Mounts. This is when you find out the difference between the champions, those that can handle the pressure, and those that
প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে 2024 সালের অলিম্পিক খেলা শুরু হয়েছে ফ্রান্সের প্যারিসে। তো সেই প্যারিসের অলিম্পিকে ভারত হয়ে এই সর্বপ্রথম পদক জিতলেন মনু ভাকের। তো আমরা বিস্তারিত জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, অলিম্পিক্সে রবিতে ব্রোঞ্জ ভারতের, দ্বিতীয় দিনেই দেশকে প্রথম পদক এনে দিলেন শুটার মনু ভাকের। প্যারিস অলিম্পিক্স থেকে প্রথম পদক জিতল ভারত। শুটিংয়ে মহিলাদের 10 মিটার এয়ার পিস্তলে পদক জিতলেন মনু। 221.7 স্কোর করেন তিনি। 12 বছর অলিম্পিক্সে শুটিংয়ে <coughs> পদক পেল ভারত। তো দেখুন, মহিলাদের 10 মিটার এয়ার পিস্তলে ব্রোঞ্জ পেলেন মনু ভাকের। প্যারিস অলিম্পিক্স থেকে ভারতকে প্রথম পদক দিলেন তিনি। মাত্র 0.1 পয়েন্টের জন্য রূপোর পদক হাতছাড়া হলো তার। মনুকে নিয়ে পদকের প্রত্যাশা ছিল প্রথম থেকে, সেই মতোই দেশকে এবারের অলিম্পিক্সে পদক এনে দিলেন মনু। ভারতের প্রথম মহিলা শুটার হিসাবে অলিম্পিক্সে পদক পেলেন মনু। তো একটা তিনি রেকর্ড করেছেন। মহিলাদের 10 মিটার এয়ার পিস্তলে অলিম্পিক্স রেকর্ড গড়ে সোনা জিতলেন দক্ষিণ কোরিয়ার ওই ইয়েজিন, তার স্কোর 243.2। রূপো পেয়েছেন দক্ষিণ কোরিয়ার ওই কিম ইয়েজি, তার স্কোর 241.3। আর মনুর লড়াই শেষ হয় 221.7 স্কোরে। শেষ দুই শটের আগে ইয়েজির স্কোর ছিল 221.8, ফলে 0.1 স্কোরের ব্যবধানে পিছিয়ে যাওয়ায় ব্রোঞ্জ পেলেন মনু। শেষ শটে মনু স্কোর করেন 10.3, সেই শটে ইয়েজি স্কোর করেন 10.5। তিনি 10.2 মারলেও রূপো পেতে পারতেন হরিয়ানা শুটার। হরিয়ানা শুটারের কাছে প্রথম থেকেই পদকের আশা ছিল। শনিবার কোয়ালিফিকেশন রাউন্ডে তৃতীয় হয়ে ফাইনালে উঠেছিলেন মনু। ফাইনালেও শেষ করলেন তৃতীয় স্থানে থেকেই, যদিও ফাইনালে কোয়ালিফিকেশন রাউন্ডের পয়েন্ট যোগ করা হয়নি। শনিবারের মতো ফাইনালে ধারাবাহিক থাকতে পারেননি মনু। 7টি শটে তিনি 10-এর কম স্কোর করেন। তার মধ্যে একটি শটে স্কোর করেন 9.5, তিনটি শটে স্কোর করেন 9.6 করে। প্রথম স্টেজের পরই সোনা জয়ের দৌড় থেকে কিছুটা পিছিয়ে যান মনু। তাও শেষ পর্যন্ত স্নায়ুর চাপ সামলে দ্বিতীয় স্টেজে ভালো পারফর্ম করে দেশকে পদক দিলেন হরিয়ানার 22 বছরের শুটার। 2012 সালে লন্ডন অলিম্পিক্সে শেষবার গগন নারাং পদক দিয়েছিলেন ভারতকে, তিনিও ব্রোঞ্জ পদক পেয়েছিলেন। তারপর দুটি অলিম্পিক্সে শুটিং থেকে কোনো পদক আসেনি। সেই খরা কাটালেন মনু। হরিয়ানার তরুণীও সেই ব্রোঞ্জ পদক পেলেন।